নিজে পারলে সব দিক থেকেই লাভ। এই যে আমি তিরিশ টাকা দিয়ে নান রুটি না কিনে নিয়ে এসে বাসায় যদি বানিয়ে নিই তাহলে পারে আমার টাকাটাও বাঁচলো আর স্বাস্থ্যকরভাবে বানানো যায় আর খেতেও কিন্তু দারুণ হয়। যারা কেনাটা খান তারা একবার বাসায় বানিয়ে দেখবেন, অনেক মজা হয় খেতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। সন্ধ্যার নাস্তায় আজকে রান্না করছিলাম নুডলস। তো সকালে যে ঘুম থেকে ওঠার পরে এরকম করে আলু আর সিম কেটে নিয়েছিলাম ভাজি করার জন্য। সাথে ছিল ওই যে টমেটো আর তো এই যে ছোটো মাছের চচ্চড়ি করবো দেখে মাছগুলো ভিজিয়ে দিয়েছিলাম, সাথে ছিল হচ্ছে গরুর মাংস। তো সব কিছু আজকে রান্না করা হচ্ছে। তার কি রান্না হবে আমি এগুলো একটু ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে যে আম্মা বেগুনটা হচ্ছে, বেগুন বলতেছি কেন সরি, সিম আর আলুটাকে সেদ্ধ করে নিচ্ছে। আর এখানে ছোট্ট মাছগুলো সুন্দর করে ধুয়ে রেখেছে। এখানে হচ্ছে টমেটো আলু কাটা হয়ে গিয়েছে আর মাংসটা এখন ভিজতে দিয়েছে, তো রান্না করবো। আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এদিকে দেখতেছি হচ্ছে সিমটা সেদ্ধ হয়ে গিয়েছে। এবার হচ্ছে তেলে দিবে। রান্নাঘরটা না একটু পরিষ্কার করা হয়নি, তাই একটু নোংরা নোংরা লাগছে দেখতে। যাই হোক, তো এখানে যে টমেটো আর আলুটাকে ভালো করে রান্না করে নিয়েছি। এবার হচ্ছে এর ভেতরে নাকি ছোটো মাছগুলো দিয়ে দিবে। তো আগে থেকে যদি দিত তাহলে হয়তো ছোটো মাছগুলো ভেঙে যেত। তো হচ্ছে এভাবে দিবে, কিন্তু আমি ছোটো মাছ রান্না করলে অন্যভাবে রান্না করি, হাতে মেখে সব কিছু একসাথে। তো আমরা দেখলাম মাছগুলোকে আলাদা করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলো, তারপর এর ভিতর দিয়ে দিয়েছে। তারপর আমি একটু তাসফিয়াকে নিয়ে ছাদে গিয়েছিলাম, যেহেতু খুব একটু ঠান্ডা পড়তেছে। তো এসে দেখতেছি দুইটা রান্নাই হয়ে গিয়েছে, সিম আর হচ্ছে ছোটো মাছ দিয়ে আলু আর টমেটো। আর এখানে হচ্ছে মাংসের জন্য মশলা কষাচ্ছিল। তারপর হচ্ছে আমি এখানে চলে এসেছিলাম রান্না করা তরকারিগুলো দেখতে। তো এই যে সিম আর আলু রান্না হয়ে গিয়েছিল, আর ওইখানে হচ্ছে মাংসটাও রান্না রেডি। তো এখন তো দুপুর হয়ে গিয়েছিল, সবাই হচ্ছে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে তারপর সন্ধ্যার দিকে সবার জন্য একটু নুডলস রান্না করব। তো সবজি তো সেরকম কিছু ছিল না, তাই এখানে যা যা ছিল সেটা দিয়ে আমি রান্না করে নিব। তো এখানে যে আমি এগুলো নুডলসটাকে সেদ্ধ করতে দিয়েছিলাম, এটা নুডলস নাকি চাউমিন কিছুই বুঝতে পারছি না, কারণ মনে হচ্ছে নুডলস কিন্তু দেখতে আবার চাউমিনের মতো। আর এখানে হচ্ছে আমি এর ভিতরে ইউজ করব মাংস। তো আমি এটাকে হচ্ছে মশলা মাখিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, তারপরে ভেজে নিচ্ছিলাম। আর এটা হচ্ছে আমি সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরে যে সবজি, ঝাল, তারপর হচ্ছে পেঁয়াজগুলা দিয়ে আমি হচ্ছে ভেজে নিব। আর হচ্ছে ইয়েটা আমি পরে দিয়েছিলাম গাজরটা। তারপর এখানে কয়েক রকমের সস দিয়ে দিয়েছি, দিয়ে খুব ভালো করে চাড়া হচ্ছে আমি এখানে এনে নুডলসটা রান্না করে নিয়েছিলাম। আর রান্না করার পর যে লুকটা এসছে এরকম দারুণ হয়েছিল খেতে, সবাই তো বললো। তো রাত্রে আপনাদের ভাইয়া বায়না করেছিল নান খাবে গরুর মাংস দিয়ে, তো আমি যেখানে নান বানিয়ে নিচ্ছিলাম, কারণ সবাই বানাইতে পারে কীভাবে নান বানায়, তো সেগুলো আর দেখাইনি, জাস্ট এই যে ভাজছিলাম তখন একটু ভিডিও করে দেখাইছিলাম। তা আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।